Twin orthopedic mattress, rubber foam mattress, super soft 5G, pocket spring mattress.
আপনাদের জন্য
Special offer, home delivery free. Luxurious একটা পকেট স্প্রিং ম্যাট্রেস ইম্পোর্টেড, যেটা 5 স্টার হোটেলগুলোতে গেলে দেখতে পাই। এটা হচ্ছে king size super soft foam, তারপর একটা আপনার জিও ফেল্ড, তারপরে থাকতেছে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস, তারপরে থাকতেছে জিও ফেল্ড, তারপরে সুপার সফট ফোম একটা, এই আর একটা 12 ইঞ্চি হাইট। এটা ওয়ারেন্টি হচ্ছে আমাদের 15 থেকে 20 বছর।
আমরা আসি।
এরপরে আসি আমরা হচ্ছে rubber foam mattress, half inch cotton felt, তারপরে একটা দিচ্ছি রিবন, তারপরে একটা দিচ্ছি আপনাকে cotton felt half inch super soft foam.
Super. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের ইউনিক ম্যাট্রেসে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আজকে আমার এখানে এই মুহূর্তে বেডে সাজানো আছে twin orthopedic mattress, rubber foam mattress, সাথে সুপার সফট 5G এবং পকেট স্প্রিং ম্যাট্রেস।
এগুলো সবই দেখাবো, দামও বলে দিব
দামও বলে দেবো এবং এর ডিটেলসটাও বলে দেবো একবারে আপনাদের।
ইনশাআল্লাহ। স্পেশাল কোনো অফার থাকবে কাস্টমারদের জন্য
Special offer, home delivery free, বাসার নিচ পর্যন্ত ঢাকা সিটিতে এবং ঢাকার বাইরে কুরিয়ারের আউটলেট পর্যন্ত ফ্রি, সমস্ত বাংলাদেশে।
এবং সমগ্র বাংলাদেশে। মাশাআল্লাহ চমৎকার। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 281 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে, মাত্র দুইটা বিল্ডিং পরে।
জি ধন্যবাদ নাসিম ভাই। তো আমরা প্রথমে কোন ম্যাট্রেসটা দেখাচ্ছি?
আমরা আজকে লাক্সারিয়াস একটা পকেট স্প্রিং ম্যাট্রেস ইম্পোর্টেড, যেটা 5 স্টার হোটেলগুলোতে গেলে দেখতে পাই, আমরা সেটা আপনাকে আজকে দেখাচ্ছি।
জি জি আজকে দেখা শুরু করছি আর কি। দেখেন King size.
এটা হচ্ছে king size. 5 star হোটেলগুলোতে গেলে আমরা যে ম্যাট্রেসটা দেখতে পাই, এটা সেম সেই ম্যাট্রেসটা, শুধুমাত্র আমাদের র মেটেরিয়ালসের বিবরণটা আমরা এক এক করে বলে দেই।
জি শিওর।
আপনি একটু দেখেন, এই যে প্রথমে একটা থাকতেছে আমাদের সুপার সফট ফোম, তারপর একটা আপনার জিওফেল্ড, তারপরে থাকতেছে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস যেটা ইম্পোর্টেড চায়না থেকে আসে, তারপরে থাকতেছে জিওফেল্ড, তারপরে সুপার সফট ফোম একটা, এই আর একটা, এই একটা।
জি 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 জি
টোটাল হচ্ছে আমাদের 12 ইঞ্চি হাইট।
12 ইঞ্চ হাইট হবে, থিকনেসটা হবে 12 ইঞ্চ এবং এগুলো কিন্তু অনেক সফট হবে।
জি জি জি, এবং খুবই সফট, খুবই সফট।
যেমন ধরেন দুইটা মানে একসাথে করে হয়ে যাবে।
খুবই চাপ দিলে আপনাকে যে চাপ দিয়ে দেখায়, আমার বাম হাতের স্পর্শে দেখেন কি পরিমাণ সফটনেস হচ্ছে, পাঞ্চ হচ্ছে, দেখেন ঠিক এইভাবে সব জায়গায় হবে।
জি জি
কিন্তু কথার বিশেষত্ব হচ্ছে যে এক জায়গায় চাপ দিলে আর এক জায়গায় লড়ে নাই। দেখেন আমি এখানে চাপছি, এখানেই হবে, বাট এখানে পারে কেউ টু টের পাবে না, বুঝতে পারবে না যেখানে।
জি ওই পাশে কোনো প্রবলেম নেই।
এটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেসের বিশেষত্ব আর কি।
বৈশিষ্ট্য যে একজন উঠে যাবে বিছানা থেকে আর একজনের কোনো ডিস্টার্ব হবে না।
আর এটা খুবই সফট হয়। জি জি, এটা হবে না।
বাট এটার উপর বাচ্চারা লাফালাফি জাম্পিং করতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ, এটা জাম্পিং করতে পারে। ইয়েস, এটা জাম্পিং করার জন্য বেস্ট।
বেস্ট। ওকে, খুব সুন্দর একটা ম্যাট্রেস।
জি, এটা ইম্পোর্টেড চায়না আপনার স্টিচ ফেব্রিক্স, যাতে এটা যে পাঞ্চ হবে, যাতে কখনো কাপড়টা ফেসে না যায়, ছিঁড়ে না যায়, এই জন্য পাঞ্চ ফেসে যেতে পারে, এটা ফেসে ভাসবে না।
এই ফেব্রিক্সটা কি ফেব্রিক্স আছে ভাইয়া? স্টিচ ফেব্রিক্স দেখেন। রাইট, এটা নর্মাল কাপড় দিলে কিন্তু ফেসে যাবে। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি আমরা আসি।
এটা ওয়ারেন্টি হচ্ছে আমাদের 15 থেকে 20 বছর ওয়ারেন্টি।
জি
যদি কিছু হয় আমাদের ফ্যাক্টরি নিজের খরচে এনে আপনাকে রিপেয়ার করে দিবে। আর এটার দাম হচ্ছে 29,500 টাকা।
মাশাআল্লাহ, চমৎকার। 29,500 টাকা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য, কিং সাইজের জন্য, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জি, এটা কিং সাইজের জন্য সম্পূর্ণ ফ্রি। এটা বাদ এখন আমরা আসি হচ্ছে আমাদের,
জি, এবং অন্যান্য সাইজে নিলে পরে প্রাইস কিন্তু কমবে বাড়বে।
হ্যাঁ কম বেশি হবে, হ্যাঁ কম হলে একটু সাইজ ছোট হলে দামও একটু কমবে, এটা স্কোয়ার ফিট হিসেবে দাম কমে যাবে ইনশাআল্লাহ।
ওকে, এরপরে
এরপরে আসি আমরা হচ্ছে rubber foam mattress.
Rubber foam mattress.
আমরা সাধারণত সবসময় রাবার ফোম একটা সিঙ্গেল ম্যাট্রেস দেখাই থাকি এক পাড়ে।
জি
এখন আমরা একটা সুপার সফট অ্যাড করে দেখাচ্ছি, যেটা আরেকটু সফটনেস হয় এবং এটা অনেকে নিতেছে ইদানিং, তাই আপনাদেরকে এটা শেয়ার করলাম।
জি জি জি,
এটা হাইট হবে 5 ইঞ্চি।
5 ইঞ্চি হাইট,
আর এটা হচ্ছে এই কাপড়, আমাদের চায়না কাপড় যেটা, এটা বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালার আছে। এই যে এগুলো সব ফেব্রিক্স, রাইট?
হ্যাঁ জি জি, এটা সব ফেব্রিক্স। আপনি এখানে ব্যাম্বো কাপড় আছে, চায়না ইম্পোর্টের অন্য কাপড় আছে, আপনি ভালো মন্দ সব দেখে নিতে পারবেন।
সবগুলো ফেব্রিক্স। জি ওকে।
এটার হাইট হলো 5 ইঞ্চি, এটাও কিং সাইজ।
এবং এই যে এই ম্যাটেরিয়ালটা যদি আমরা একটু দেখাই, যে দেখেন এটা ডেন্সিটিটা দেখেন, এবং কোনো জোড়াতালি নাই তো, কোনো জোড়াতালি নাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখান একদম সেম, ডেন্সিটি অনেক হাই, ডেন্সিটি অনেক বেশি। না না, এগুলো কোনো জোড়াতালি নাই, সেপ যেভাবে ধরে 1 কেজি হয়।
ওকে,
এইটার দাম হচ্ছে আমাদের 19,500 টাকা। এই 5 ইঞ্চি হাইটে যা আছে তাই, এইভাবে আপনি 19,500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে জি নিতে পারবেন।
এটা গেল আমার রাবার ফোম king size, ওয়ারেন্টি সেম একই।
এটা গ্যারান্টির বিষয়টা তো দেশে
এটা হলো আপনার 15 থেকে 20 বছর, সেম এইটাই।
15 থেকে 20 বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ
দারুণ একটি ম্যাট্রেস কিন্তু, এবং ফেব্রিক্স চাইলে আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম।
এরপরে ভাইয়া
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আর একটা অর্থোপেডিক সুইট উইরান অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা হচ্ছে আমাদের 5 ইঞ্চি হাইট, লেয়ার হচ্ছে আমাদের চারটা লেয়ারের।
জি জি, 4টা লেয়ারে করা ম্যাট্রেসটা
জি, এটা হলো আমাদের দাম পড়তেছে 11,500 টাকা,
11,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য
6 ফিট বা 7 ফিট। আর যদি আমরা এটা 5 ফিট 7 ফিট নিই তাহলে 10,500 টাকা।
10,500 টাকা। এটা একটু ডিটেলসে দেখান যে লেয়ারে কি কি থাকছে।
এটা হচ্ছে লেয়ারটা আপনাকে আমি দেখাই, এই যে আপনি একটু ধরেন ক্যামেরাটা।
জি শিওর।
প্রথমে আমরা একটা দিচ্ছি half inch cotton felt, 100% cotton felt.
Felt, রিবন্ড, জি,
তারপর একটা দিচ্ছি রিবন্ড, রিবন্ডের 3 ইঞ্চি। তারপরে একটা দিচ্ছি আপনাকে cotton felt half inch, তারপর একটা হাফ ইঞ্চি আপনাকে super soft foam।
cotton felt half inch, super soft foam দিচ্ছেন।
এই চারটা লেয়ারের সমন্বয়ে হাইট হচ্ছে 5 ইঞ্চি এবং এরকম কালারের যে কোনো কালারের কাপড়, এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালারের কালেকশন আছে, আপনাদের পছন্দ মতো কালার দেখে আপনি এখান থেকে নিতে পারবেন।
জি জি জি
এই আমাদের ইউনিকের ব্র্যান্ডের ইউনিক ম্যাট্রেস পেতে হলে আমাদের ফ্যাক্টরিতে ইনশাআল্লাহ ভিজিট করতে হবে।
জি জি,
আপনারা চলে আসেন, আপনাদের পছন্দ মতো কাপড় এবং পছন্দ মতো র মেটেরিয়ালস দিয়ে আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো।
এটা 5 ইঞ্চি থিকনেসের দাম আমরা বললাম 11,500,
11,500 টাকা 6-7 সাইজের, আর যদি 5-7 হয় তাহলে 10,500 টাকা।
6 7। আর যদি 4 ইঞ্চি থিকনেস নেয়, শুধু অর্থোপেডিক নয়, 2 in 1 না।
শুধু অর্থোপেডিক যদি 4 ইঞ্চি হয় সেক্ষেত্রে দাম আসবে আমাদের 10,500 আর 9,500।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং এছাড়াও দেখেন যে প্রচুর ফেল্টের কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের এই যে কালেকশন আছে, এই তৈরি করা ম্যাট্রেস ঠিক এভাবে ভিতরটাতে এরকম থাকে আর বাইরে কমপ্লিট করার পরে এরকম হয়।
জি জি,
এই যে এই কাপড়ে পছন্দ করে একজনের নিচে, এটা 4 ইঞ্চি ফুল অর্থোপেডিক, হ্যাঁ এরকম থাকবে।
এরকম প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে হবে দেখেন, এবং ব্র্যান্ডিং করা থাকবে, স্টিকার দেওয়া থাকবে, সব কিছুই পেয়ে যাবেন আপনারা, সুন্দর করে পলি করা থাকবে।
জি, আর আমাদের এখানে এই যে রিবন্ডেড স্টকে আছে, পকেট স্প্রিং স্টকে আছে, তারপরে সুপার সফট আছে, অর্থোপেডিক আছে, আপনারা যেভাবে চান, রাবার ফোম আছে, আপনার আপনাদের পছন্দ মতো,
জি, স্টকে আছে। জি কেউ চাচ্ছে হয়তো বা ফ্লোরিং করবে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি,
কোনো সমস্যা নেই, যেভাবে চাবে কাস্টমাইজটা আমরা সেভাবেই করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এখানে আপনি 4 ইঞ্চি থেকে শুরু, 4, 6, 8, 10, 12, 14, 18, 19, 20, 22, যে যেভাবে চান, যতটুকু হাইটে চান ওভাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, যে কোনো সাইজে।
কাস্টমারের চাহিদা অনুযায়ী। জি জি, যে কোনো সাইজে। এখন অনেকের হচ্ছে বা রেস্টুরেন্ট, সরি আবাসিক হোটেল অথবা জি
হ্যাঁ, আবাসিক হোটেল বলেন, রিসোর্ট বলেন, তারপরে আপনার এইগুলো কি বলে হসপিটালগুলো বলেন, আপনারা যেভাবে যেটা চান আমরা সেভাবে ইনশাল্লাহ দিতে পারবো।
হসপিটাল, হিউজ অর্ডার হইলেও, বাল্ক অর্ডার হইলেও একদিনেই করে দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
একদিনে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে সর্বোচ্চ 1 ঘন্টা টাইম লাগে। মানুষ বললে 30 মিনিট 20 মিনিট আসলে হয় না, এটা সম্ভব হয় না।
জি, একটা ম্যাট্রেস তৈরি করতে জি
একটা কাস্টমার ঢুকলে তার সাথে কথা বলে তার পকেট, তার পছন্দ মতো জিনিসগুলো এক জায়গায় এনে আমরা কমপ্লিট সেট আপ করে দিতে দিতে 1 ঘন্টা টাইম লেগে যায়।
সেট আপ করে 1 ঘন্টা সময় নিয়ে আসলে
মিনিমাম 1 ঘন্টা আমাদের ফ্যাক্টরিতে বসে থেকে বানানোর মতো সময় নিয়ে আসতে পারলে আমরা কমপ্লিট করে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন,
অর্ডার করার প্রসিডিউর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো দেওয়া আছে, এবং এই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের নামমাত্র মূল্যে যেটা আমাদের একটা আপনাদের পেমেন্ট দিতে হবে, কনফার্মেশনটা দরকার যে আপনি আমাকে অর্ডারটা কনফার্ম করলেন, সেক্ষেত্রে একটা পেমেন্ট দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে আপনাকে কাঙ্ক্ষিত ফ্লোরটা তৈরি করে, প্রোডাক্টটা তৈরি করে আপনাদের হাউসে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
কনফার্মেশন দরকার অ্যাকচুয়ালি। জি, এবং সেক্ষেত্রে অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিডিও কলে নাসিম ভাইকে অথবা ফ্যাক্টরি দেখে।
হ্যাঁ, আমাদের সাথে দেখবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, অনলাইনের মাধ্যমে ভিডিও কল দেখে দিয়ে দেখবেন, এবং যদি সম্ভব আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন।
জি,
আমার প্রথম কথা, সম্ভব হলে ফ্যাক্টরিতে ভিজিট করবেন, এটা হলো সবচেয়ে ভালো।
ঠিকানা আবার বলে দেন।
মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 281 নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে, দুইটা বিল্ডিং পরে আমাদের ইউনিকের ফ্যাক্টরি ইনশাল্লাহ চলে আসবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স যারা চমৎকার চমৎকার ম্যাট্রেস নিতে যাচ্ছেন একদম ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে, এবং যারা ভাই আরেকটা প্রশ্ন করি যে অনেকেই এলাকায় বিজনেস করে, তারা কি পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে কিনা?
ওকে, অবশ্য পাইকারি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই যারা বিজনেস করতে যাচ্ছেন তারাও কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার পছন্দের ম্যাট্রেসটি নিতে পারেন।
হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ইউনিক ম্যাট্রেস সম্বন্ধে যদি বলি, আমি ভাইয়াদের অনেকগুলো ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার অর্ডার দিয়েছে, প্রোডাক্ট নিয়েছে, এবং এখন পর্যন্ত আমি একটা সিঙ্গেল কমপ্লেনও পাই নাই। তো ভিউয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।